নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। উদ্বোধন (মাঘ ১৪৩১), প্রথম সংখ্যা থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা ৪৩। শাস্ত্র বৈরাগ্য শতকম অধিক কিছু শ্লোক। স্বামী ধীরেশানন্দ, স্বামী ত্রিগুণাতীতানন্দ স্মারক রচনা। পূর্বানুবৃত্তি অগ্রহায়ণ সংখ্যার পর। ৪। ব্রহ্মানন্দের তুলনায় সর্ববিষয়ানন্দই অতি তুচ্ছ। ত্রৈলোক্যাধিপতিত্বমেব বিরসং যস্মিন মহাশাসনে তল্লব্ধাসনবস্ত্রমানঘটনে ভোগে রতিং মা কৃথা। ভোগঃ কোঽপি স এক এব পরমো নিত্যোদিতো জৃম্ভতে যৎস্বাদাদ্বিরসা ভবন্তি বিষয়াস্ত্রৈলোক্যং রাজ্যাদয়ঃ। ২৯। শার্দূল বিক্রীড়িত ছন্দ ১২+৭। অন্বয়, যাহার মহাশাসনে মহতী আজ্ঞার বলে বিশ্বব্রহ্মাণ্ড পরিচালিত হইতেছে এবং যাহার মহিমা সম্মুখে ত্রৈলোক্য অধিপতিত্বম এব অর্থাৎ ত্রিভুবনের প্রভুত্ব বিরসং তুচ্ছ, তাহাকে লাভ করিয়া পীঠ কম্বলাদি বসনাদি স্বীয় পূজত্ব ক্ষেপণাদি সম্পাদনে এবং বিষয় ভোগজনিত সুখে অনুরাগ করিও না। আর ভোগ সুখের কথা যদি বলো, তবে সেই এক নিত্য উদিত নিরতিশয় সুখই প্রকাশিত হইয়া রহিয়াছে, যাহার আস্বাদনে ত্রিভুবনের আধিপত্যাদি বিষয়সুখ বিরস তুচ্ছ পরিগণিত হয়। ভীষ্মাস্মাৎ বাতঃ পবতে ভীষোদেতি সূর্যঃ ভীষস্মাদগ্নিশ্চেন্দ্রশ্চ মৃত্যুর্ধাবতি পঞ্চমঃ। অনুবাদ, যাহার আজ্ঞায় বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালিত হইতেছে, তাহার অমেয় মহিমার তুলনায় ত্রিভুবনাধিপত্যও অতি নগণ্য। সেই পরম তত্ত্ব পুরুষোত্তমকে লাভ করিয়া দৃঢ় সাক্ষাৎকার করিয়া স্বীয় আসন বসন ও পূজত্ব ক্ষেপণাদি সম্পাদনের চেষ্টা এবং বিষয় ভোগ সুখে আর প্রীতি করিও না। এই সবই অতি তুচ্ছ, কারণ এক অনির্বাচ্য নিরতিশয় স্বপ্রকাশ নিত্য সুখী সদা বিরাজমান রহিয়াছে, যাহার অপরোক্ষ সাক্ষাৎকারে ত্রিলোকের রাজ্য ভোগ সুখ অতি হেয় বলিয়া পরিগণিত হইয়া থাকে। পরিবারবর্গের প্রতি মোহ মমতা সর্বদুঃখের মূল। সত্যামেব ত্রিলোকী সরিতি হরশিরশ্চুম্বিনী বচ্ছটায়াং সদ্বৃত্তিং কল্পয়ন্ত্যাং বটবেট পবৈবল্কলৈঃ সৎফলৈশ্চ। কো হয়ং বিদ্বান বিপত্তি জ্বরজনিত তরুজাতিব দুঃসাহসিকানাং বক্ত্রং বিক্ষেত দুস্থে যদি হি ন বিভ্রিয়াতস্বে কুটুম্বেনুম অনুকম্পম। 30। স্রগ্ধরা ছন্দ 7 + 7 + 7। অন্বয়: যদি দুর্দশাগ্রস্ত স্বকীয় পরিবারবর্গে দয়া পোষণ না করিতেন, তবে কোনো বুদ্ধিমান বিবেকী পুরুষ বট প্রভৃতি বৃক্ষ শাখা উৎপন্ন বল্কল উত্তম ফলসমূহ সহায়ে পবিত্র জীবনধারণ উপায় বিধানকারিণী হরশির স্পর্শে দিব্য শোভাময়ী ত্রিলোকপাবনী দেবনদী গঙ্গা বিদ্যমান থাকিতেও অত্যন্ত বিপত্তিরূপ তাপজনিত রোগব্যাকুল কৃপণ ও দুর্মুখ ধনীবর্গের মুখ দর্শন করিবেন? অনুবাদ: হরশিরস্থ জটাচুম্বী দিব্যশোভা বিস্তারিণী ত্রিলোকপাবিনী দেবনদী গঙ্গা কৃপা পরবশ হইয়া শতই স্বীয় তটে কত মনোহর বৃক্ষ শাখোৎপন্ন বল্কল ও উত্তম ফলসমূহ দ্বারা সরল পবিত্র জীবনধারণ উপযোগী ব্যবস্থা করিয়া রাখিয়াছেন, এইসব স্বভাবসুলভ উপায় বিদ্যমান থাকিতে বিবেকী পুরুষ দীন পরিবারবর্গের দুর্দশা দর্শনে কাতর ও দয়ার্দ্র হইয়া কিঞ্চিৎ প্রাপ্তির আশায় বিষয় বিপত্তিরূপ তাপজনিত রোগক্লিষ্ট দুর্মুখ কৃপণ ধনবানগণের মুখদর্শন করিতে কেন যাইবেন? সদাসৎ বিবেকী পুরুষ সংসারের মায়িক বন্ধনে আবদ্ধ হইলে ঐহিক ও পারলৌকিক উভয় সুখ হইতেই বঞ্চিত হন। পরিবারবর্গের প্রতি দয়াই তাহার বিনাশের কারণ হয়। সংসারের মোহে কত দুর্দশাই না তাহাকে ভোগ করিতে হয়, ইহাপেক্ষা তাহার মৃত্যুও শ্রেয়। মন্দবুদ্ধি পুরুষ ওই দুর্দশাতেও সুখ বুদ্ধি করিয়া থাকে। পরোপকার সাধনেই জীবন ধারণের সার্থকতা। জাতঃ কূর্ম স এক পৃথুভুবন ভরয়ার্পিতং যেন পৃষ্ঠং শ্লাঘ্যং যন্ম ধ্রুবস্য ভ্রমতি নিয়মিতং যত্র তেজস্বী চক্রম। সঞ্জাত ব্যর্থপক্ষা পরহিতকরণে নোপরিষ্টান্নচ্ছাধো ব্রহ্মাণ্ডোদুম্বরান্তমশকবদপরে জন্তব জাতা নষ্টা। 32। স্রগধরা ছন্দ 7+7+7। অন্বয়, যেন যিনি পৃথু সমুদ্র মন্থনকালে এই সুবিশাল ভুবন অর্থাৎ পৃথিবীর ভরায় ভার বহনার্থ পৃষ্ঠম সপৃষ্ঠদেশ অর্পিতং অর্পণ করিয়াছিলেন, স অর্থাৎ সেই একই কচ্ছপই যথার্থ জন্মগ্রহণ করিয়াছিলেন, তাহারই জন্ম সার্থক হইয়াছিল। যাহাকে কেন্দ্র করিয়া নভোচারী জ্যোতিষ্কমণ্ডল চক্রাকারে নিয়ম অনুযায়ী ভ্রমণ করিয়া থাকে, সেই ধ্রুবেরই জন্ম প্রশংসনীয়। উপরিষ্টাৎ উপরে বা নিচে বিচরণ দ্বারা অপরের কল্যাণ সাধনে অসমর্থ যজ্ঞডুমুর মধ্যে জাত মশকের পক্ষোদ্গম যেরূপ ব্যর্থ, তদ্রূপ ব্রহ্মাণ্ডরূপ যজ্ঞডুমুরের মধ্যে মশকের ন্যায় অপর সকল প্রাণী কেবল বৃথায় জন্ম মৃত্যু লাভ করে, জন্মগ্রহণ করে ও বিনাশপ্রাপ্ত হয়। অনুবাদ।
অহো, সেই এক কচ্ছপেরই জগতের কল্যাণের নিমিত্ত ভগবান বিষ্ণু কচ্ছপ রূপ ধারণ করত আপন কঠিন পৃষ্ঠে ভূভার ধারণ করিয়াছিলেন। জন্ম সার্থক, যিনি অমৃত আহরণার্থ দেবাসুরগণের সমুদ্র মন্থনকালে স্বপৃষ্ঠদেশে সুবিশাল পৃথিবীর গুরুভার বহন করিয়াছিলেন। ধ্রুবেরই জন্ম পরোপকারায় হি সতাং জীবনম প্রশংসনীয়, যাহাকে কেন্দ্র করিয়া এই নভোমণ্ডলে জ্যোতিষ্কসমূহ চক্রাকারে নিয়মিতরূপে ঊর্ধ্বার্ধ ভ্রমণ করিয়া থাকে। যেমন উদুম্বুর মধ্যে জাত মশকের পক্ষোদ্গম ব্যর্থ, কারণ তদ্বারা তাহারা ঊর্ধ্ব বা অধ বিচরণ করিতে অসমর্থ, তদ্রূপ এই ব্রহ্মাণ্ডরূপ উদুম্বরের মধ্যে জাত অপর প্রাণীগণ মশকের ন্যায় ব্যর্থই পুনঃপুনঃ পরহিতকরণে অসমর্থ জন্মগ্রহণ করে ও বিনাশপ্রাপ্ত হয়। সাংসারিক আত্মম্ভরিতা ও অহংকারের তুচ্ছতা। পাতলান্ন সমুদ্ধত বত বলির্মৃত্যুং ন নীতাং ক্ষয়ং নোন্মৃষ্টং শশীলাঞ্ছনস্য মলিনাং নোন্মূলিতা ব্যাধয়ঃ। শেষস্যাপি ধরাং বিধৃত্য ন কৃত ভারাবতার ক্ষণং পৌরুষং ত্বকৃতং রুষাভিগণনং মিথ্যা বহন খিদ্যতে। 33 শার্দুল বিক্রীড়িত ছন্দ 12+7। অন্বয়, তুমি বলি ধর্মাত্মা মহারাজ বলিকে পাতাল হইতে উদ্ধার করত স্বর্গলোকে আনয়ন করিতে পারো নাই। অহো কি খেদ, মৃত্যুকেও নাশ করিতে পারো নাই, চন্দ্রমার মলিন কলঙ্ক চিহ্ন মার্জন করিতে পারো নাই, সর্বদুঃখদায়ক রোগসমূহ উন্মূলন করিতে সমর্থ হও নাই। পৃথিবীকে ধারণ করত শেষনাগের ক্ষণকালের জন্য করো নাই, কোনো প্রশংসার্হ পরাক্রমই প্রদর্শন করিতে সমর্থ হও নাই, বরং উল্টা ক্রোধ ও অভিমানের বোঝা বহন করত তোমার মন বৃথায় খিন্ন হইতেছে, দুঃখপ্রাপ্ত হইতেছে। অনুবাদ: স্বকীয় সামর্থ্যের অভিমানে তুমি স্ফীত হইয়াছ, কিন্তু ভাবিয়া দেখো কত ক্ষুদ্র তুমি, কত সীমিত তোমার শক্তি। কারণ তুমি পাতাল হইতে সমুদ্ধার করত ধর্মাত্মা দৈত্যাধিপতি মহারাজ বলিকে এখনও স্বর্গধামে আনয়ন করিতে পারো নাই। চন্দ্রমার মলিন কলঙ্কচিহ্ন দূরীভূত করিতে সমর্থ হও নাই। অনন্ত দুঃখের মূল ব্যাধিসমূহ তোমার নিরাকৃত হয় নাই। পৃথিবীকে ক্ষণকালের জন্য ধারণ করত শেষ নাগের মহান শিরোভার লাঘব করিবার সামর্থ্যও তোমার হয় নাই। এতাবৎকাল কোনো উল্লেখযোগ্য পরাক্রমই তোমার দ্বারা অনুষ্ঠিত হয় নাই। শ্রেষ্ঠ মহাপুরুষগণের দিব্য কৃতিসমূহ স্মরণ করা স্বকীয় ক্ষুদ্র অহংকার গর্বাদি দূর করিবার এক উপায়। ব্যর্থ তোমার অভিমান, কেবল ক্রোধ ও গর্বের ভার বৃথায় বহন করত তোমার মন শ্রান্ত ও দুঃখ ভারাক্রান্ত হইয়াছে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম।